Hello everyone and welcome back to my channel. আজ একটা সানডে, আর এই ছুটির দিনে আমরা যাচ্ছি নেদারল্যান্ডসের বিচে। বিচটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর না, টোটাল ডিস্টেন্সে পঁচিশ কিলোমিটার মতো। আর আমরা যেহেতু পাবলিক ট্রান্সপোর্ট করে যাচ্ছি তাই আমাদের টোটাল ওই ঘন্টাখানেক মতো সময় লেগেছে। এই মেট্রো করে পনেরো মিনিট মতো, আর মেট্রো থেকে নেবে একটা ট্রেন ধরতে হবে, সেই ট্রেনে করে আরও পঁচিশ মিনিট। তারপরেই আমরা চলে যাব একদম বিচের সামনে। আমরা স্লটারডিক স্টেশনে চলে এসেছি, এখান থেকেই আমাদের ট্রেন ধরতে হবে। মেট্রো স্টেশন থেকে আমরা এখন বেরিয়ে গেলাম, এবার হেঁটে হেঁটে ট্রেন যেদিকে আছে সেই দিকে যাচ্ছি। এই ভিডিওটা ছিল জুন মাসের শেষের দিকের, আর এখনও কিন্তু নেদারল্যান্ডসে সেইভাবে গরম পড়েনি, কারণ আমরা কেউই জ্যাকেট ছাড়া খুব একটা বাইরে বেরাতে পারছিলাম না। তবে যেই দিনের ভিডিও আমি শেয়ার করছি সেই দিনটা ছিল সানডে। সকালবেলা মোটামুটি ঠান্ডা ছিল, কিন্তু ওয়েদার টেলিকাস্টে যখন দেখলাম যে বিকালবেলা থেকে টেম্পারেচার কিছুটা বাড়ছে, তখনই আমরা হঠাৎ করে ডিসাইড করলাম যে আজকেই বিচে যাওয়া যেতে পারে, কারণ এত ভালো ওয়েদার উইকেন্ডে খুব একটা পাওয়া যায় না। তাই আমরা যখনই দেখেছি যে বিকালবেলার দিকে ওয়েদারটা একটু ভালো হয়ে যাচ্ছে, তাই আমরা সঙ্গে সঙ্গে নিজেদের সব কাজ মিটিয়ে বিকালের মধ্যে বিচে চলে এসেছি। ট্রেন থেকে আমরা নেমে গেছি, এখন হেঁটে বিচের দিকে যাচ্ছি। আর এখন দেখে কি মনে হচ্ছে কটা বাজে? মনে হচ্ছে না দুপুর তিনটে কি চারটে বাজে, কিন্তু না, এখন সন্ধ্যা সাড়ে ছটা মতো কিন্তু বেজে গেছে। শীতকালে যেমন এসব জায়গায় সাড়ে তিনটে থেকে চারটের মধ্যেই সন্ধ্যা নেমে যায়, আর এই গরমকালে তার ঠিক উল্টো। এখন সানসেট হতে এতটাই দেরি হয়, আমরা তো ম্যাক্সিমাম দিন সন্ধ্যাবেলা কোনো টিফিন বা চা কফি খেতেই ভুলে যাই, কারণ আমরা বুঝতেই পারি না কখন সন্ধ্যা হয়ে গেল। আর যখন ঘড়ির কাঁটার দিকে তাকাই তখন দেখি নটা অলরেডি বেজে গেছে, আর বাইরের দিকে তাকিয়ে দেখি সূর্যি মামা তখনও আমাদের দিকে কট কট করে চেয়ে আছে। আর এই জন্যই আমাদের এই গরমকালে ম্যাক্সিমাম দিন সন্ধ্যাবেলার টিফিনটাই স্কিপ হয়ে যায়। তো চলুন এবার বিচের ধারে বসে টুকটাক কিছু খাওয়া যাক। আমরা নিয়েছি চিপস, আর চিপস দিয়ে খাওয়ার জন্য কিছু ডিপস আর কোল্ড ড্রিঙ্কস। তো এইগুলো খাওয়ার পর এখন চলুন একটু পাটা জলে ভিজিয়ে আসি। এখন যেহেতু সন্ধ্যা সাড়ে সাতটা বেজে গেছে, তাই জলটা অনেকটা কমে গেছে। এর আগে এই সমুদ্রের জল পাড়ের অনেকটা কাছে ছিল, যত সময় যাচ্ছে আস্তে আস্তে জলটা দূরে চলে যাচ্ছে।
এই জেলিফিশ যদি কোথায় জেলিফিশ? করে, ছেড়ে দাও। না না, ফটো তুলবো, ফটো তুলবো। আরে কিচ্ছু হবে না, পালিয়ে যাচ্ছে। জেলিফিশ। দাঁড়, ভয় পাস না, ফোনটা ফেলিস না তোরা। হ্যাঁ হ্যাঁ, না না না, দাঁড়াও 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 দাঁড়াও, জলে গুলগুলি অনেক। হ্যাঁ না কামড়াবে না, কামড়াবে না।
কামড়াবে না, কামড়াবে না, আমরা ওকে বিরক্ত করছি না তো।
সমুদ্রে পা ভেজাতে গিয়ে এইভাবে যে জেলিফিশ দেখতে পেয়ে যাবো সেটা সত্যিই আশা করিনি। এর আগে আমি জেলিফিশ দেখেছি মরা, যেটা পাড়ে উঠে এসছে, আর আজকে দেখলাম একদম নড়াচড়া করছে সেই জেলিফিশ। আর এটা কিন্তু একদম সমুদ্রের ভিতরে ছিল না, আমরা অল্প একটু জলে যেখানে পা ভেজাচ্ছিলাম সেইখানেই ছিল জেলিফিশ। তো দেখুন এরকম পাড়ের মধ্যে ছিল জেলিফিশটা, মানে একদম আমাদের পায়ের কাছেই চলে এসছে। আর এখানে এরকম একটা না, আরও অনেক জেলিফিশ ছিল। একটার ফটো তুলতে তুলতে দেখলাম অন্য পাশ থেকে আরও দু তিনটে জেলিফিশ চলে এসছে। আর সমুদ্রে দেখুন কে স্নান করছে, ওই যে। এখন মোটামুটি পৌনে নটা মতো বাজে, আর বিচের ধারে ঘোরাঘুরির পর আমাদের সবার খিদে পেয়ে গেছে, তাই এখানেরই একটা দোকান থেকে আমরা কিছু খাবার খাবো। ওই একটা ইটালিয়ান দোকানে ঢুকে পিৎজা পাস্তা যা পেয়েছি সেটাই অর্ডার করলাম। তো খাওয়ার পর এখন চলুন নেদারল্যান্ডসের সুন্দর একটা সানসেট আপনাদের দেখাই। তো দেখুন কি অপূর্ব হয়ে আছে না আকাশটা, আর এটা দেখে কে বলবে যে এখন রাত প্রায় দশটা বেজে গেছে। আমি সময়টাও আপনাদেরকে একবার দেখিয়ে দেই। এই দেখুন এখন রাত পুরো দশটা বাজে আর এখনও এখানে সানসেট হয়নি। আজকের সময় অনুযায়ী এখানে সানসেট হবে রাত দশটা আটে। তো চলুন এই অপূর্ব সুন্দর সানসেটটা আমি নিজেও এনজয় করি আর সাথে আপনাদেরকেও দেখাই। নেদারল্যান্ডস থেকে এত সুন্দর সানসেটই বছরের প্রত্যেকটা দিন দেখা যাওয়ার কথা, কিন্তু এখানে যেহেতু ওয়েদার এতটাই খারাপ থাকে, সারা বছরই বৃষ্টি হয়, তাই আমরা ম্যাক্সিমাম দিন এত সুন্দর সানসেট দেখতে পারি না। আর আজকে ওয়েদারটা ক্লিয়ার থাকায় এত অপূর্ব সুন্দর সানসেটটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি।
সানসেট হয়ে গেছে, কিন্তু বাইরে দিনের আলো এখনও আছে, আর এই আলোটা আরও এক দেড় ঘন্টা মতো থাকবে, মানে সাড়ে এগারোটার পর আস্তে আস্তে এখানে রাত নামবে। এখন আমরা যে যার বাড়ির দিকে যাচ্ছি, কারণ বাইরে যতই আলো থাকুক রাত তো বেশ অনেকটাই হয়ে গেল। আর আমরা যেতে যেতে একটা উনিশশো সালের বাড়ি দেখলাম, আর এই বাড়িটাকে দেখলে বোঝাই যাচ্ছে না যে এটা এত পুরানো বাড়ি। দেখে মনে হচ্ছে এই পাঁচ থেকে ছ বছর আগেই হয়তো বানানো হয়েছে, কারণ এখানকার লোকেরা একটা বাড়িকে এত ভালোভাবে মেনটেন করে, তাই এত পুরানো বাড়ি হওয়া সত্ত্বেও বাইরে থেকে দেখে কিন্তু বোঝার উপায় নেই। যদি বাড়ির গায়ে এই সালটা না লেখা থাকতো তাহলে হয়তো আমরা কেউই বুঝতে পারতাম না। তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।